হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন দুইটা ফল, এই ফল দুইটা অন্তত আপনারা আমরা সবাই হয়তো বা চিনি না। ফল দুইটা কি জানেন? এই দুইটা ফল হচ্ছে বিদেশি ফল। বিদেশি ফল এখন কিন্তু বাংলাদেশেও অনেক অনেক জায়গায় চাষ হচ্ছে, কিন্তু এই ফলটা অনেক দামি একটা ফল। যে ফলটা আমরা এখন সচরাচর কিছু কিছু অঞ্চলে এই ফলগুলো চাষ হয়। ফলগুলো কিন্তু খেতে লিচুর মতো। তো যেটা বলতে নিয়েছি, এই ফলগুলো কিন্তু খেতে খুব মজা, সুস্বাদু। তো ফলটা কে এনেছে আমি আপনাদের বলি। দেখেন বাবার যে ভালোবাসা সন্তানের প্রতি, ঘরের প্রতি, মা বাবা কাকে বলছে। ওর বাবাকে দুইটা ফল দিছে একজন খেতে, সে ফল দুইটা নিয়ে আসছে। এই ফলটার নাম কিন্তু রামভুটান। আমরা সবাই কম বেশি এটা দেখছি, চিনে থাকি। আসুন আমরা এটার ভিতরে কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর একটি করে লাইক দিবেন যারা বাবাদের মাদের ভালোবাসেন, যাদের প্রতি বাবা মায়ের ভালোবাসা আছে। এই যে দেখেন সেম লেচু, ওয়াও অসাধারণ। দেখেন আপনারা, এটা খেতেও কিন্তু তেমন সুস্বাদু। তো দুইটা ফল নিয়ে আসছে, অথচ ওর বাবাও খাবে না, আমিও খাবো না। দুই ছেলেকে দুইটা ফল এই যে ছিঁড়ে দিব। আর একটা ফলও আমি একইভাবে কেটে নিচ্ছি, ওদেরকে দিব। তো সবাই ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।